মর্মান্তিক পথ দুর্ঘটনায় মৃত্যু হল তিনজনের। শনিবার গভীর রাতে এই পথ দুর্ঘটনাটি ঘটেছে মালদার ইংরেজবাজার থানার যদুপুর ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের পুলিশ সুপার অফিস সংলগ্ন বাইপাস রোড এলাকায়। জানা গেছে, মৃতরা হলেন লিয়াকত শেখ, বয়স ৩৪ বছর, একরাম শেখ, বয়স ৬১ বছর এবং সঞ্জয় মণ্ডল, বয়স ৩৪ বছর। এদের বাড়ি মোথাবাড়ি থানার বিরামপুর, গঙ্গাপ্রসাদ এবং রথবাড়ি এলাকায়। সূত্রের খবর, এদিন মোথাবাড়ি থেকে পুরাতন মালদার দিকে চার চাকার একটি গাড়ি নিয়ে এই তিনজন যাত্রী কোনো একটি কাজে যাচ্ছিলেন। সেই সময় হঠাৎ গাড়িটির নিয়ন্ত্রণ হারিয়ে একটি গ্যাস ট্যাঙ্কার লরির পেছনে সজোরে ধাক্কা মারে। ঘটনায় দুমড়ে মুচড়ে যায় চার চাকার গাড়িটি। ফলে ঘটনাস্থলে গুরুতর আহত হয় তিনজন যাত্রী। এরপর স্থানীয় বাসিন্দারা তড়িঘড়ি ছুটে এসে আহত যাত্রীদের উদ্ধার করে মালদা মেডিকেল কলেজ ও হাসপাতালে নিয়ে আসে। সেখানে কর্তব্যরত চিকিৎসক তিনজনকেই মৃত বলে ঘোষণা করেন। পরবর্তীতে খবর দেওয়া হয় ইংরেজবাজার থানার পুলিশকে। এই বিষয়ে মৃতের পরিবারের সদস্যরা জানিয়েছেন,
আসলো কি এরকম এরকম ব্যাপার, আমি সাইডে ছিলাম, হ্যাঁ, এখনই নামলাম কলকাতা থেকে বাড়ি, রাস্তাতে ছিলাম।
হুম।
তো বললো কি এরকম আমার খালেরা ভাই হয়, তারপরে বললো কি এরকম এরকম ব্যাপার, অমুক জায়গায় অ্যাক্সিডেন্ট হয়ে গেছে। জানি না কিভাবে হয়েছে না হয়েছে।
আপনার কে হয় দাদা?
আমার খালেরা ভাই হয়।
কি নাম?
ওর নাম আকরাম শেখ, আমার নাম শাহজাহান শেখ।
ওনার বাড়ি কোথায়?
ওর বাড়ি বেরহামপুর, আমার বাড়ি সুজাপুর, বাকরপুর।
কে কে ছিল, কজন মারা গেছে কিছু
বলতে পারছি না কে কে ছিল, এখনো জানি না সঠিক। আমরা খবর পেয়ে আসলাম।
দাদা?
পারছি না, আমরা বাড়িতে ছিলাম।
কারা ছিল, কোথাকার বাসিন্দা?
আমার আঙ্কেলরা ছিল, বাড়ি হচ্ছে শ্যামদাসপুর, পোস্ট গঙ্গাপ্রসাদ, থানা মোথাবাড়ি, জেলা মালদা। আমরা জানি না, বাড়ি থেকে এসেছিল, প্রতিদিনই বেরোয়, কোথায় যাচ্ছিল হয়তো, দিয়ে এরকম একটা ইনসিডেন্ট হয়ে গেছে, আমরা জানি না।
কজন ছিল দাদা, কতজন ছিল?
আমরা যা দেখতে পেলাম ওই তিনজনই ছিল গাড়ির ভিতরে, তিনজনই মারা গেছে।
তিনজনই কি মারা গেছে?
এদিকে এই দুর্ঘটনার পরেই আতঙ্কে লরি ফেলে পালিয়ে যায় চালক। পরবর্তীতে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে লরিটিকে আটক করে থানায় নিয়ে আসে। পাশাপাশি পুরো বিষয়টির তদন্ত শুরু করেছে ইংরেজবাজার থানার পুলিশ। এদিকে এই দুর্ঘটনার খবর পেয়ে রাতেই মালদা মেডিকেল কলেজে মৃত পরিবারের সদস্যদের সঙ্গে দেখা করতে আসেন উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের রাষ্ট্রমন্ত্রী সাবিনা ইয়াসমিন। কথা বলেন মৃতের পরিবারের সাথে। পরিবারের সদস্যদের সমবেদনা জানাবার পাশাপাশি তাদের পাশে থাকার আশ্বাস দেন তিনি।
ড্রাইভার সহ আরও দুজন ছিল, অ্যাক্সিডেন্ট হয়েছে এবং তিনটা স্পট ডেথ, তার মধ্যে দুটো আমার বিধানসভা, একটা ইংলিশ বাজার বিধানসভা।
কী বলবো আর ভাষা কিছু নেই বলার। খুব প্যাথেটিক ঘটনা এবং প্রত্যেকেরই বয়স কম, তাদের বাচ্চাগুলোও খুব ছোট ছোট। যাই হোক, আমাদের দিদি মমতা ব্যানার্জির সঙ্গেও আমার কথা হয়েছে। আমরা সর্বতোভাবে এখন যেহেতু ইলেকশন চলছে, পিরিয়ড চলছে, কিন্তু পরিবারের পাশে আমরা সর্বতোভাবে থাকবো। কিন্তু যেটা হারিয়ে যাওয়ার সেটা তো তাদের হারিয়েই গেল, সেটা তো আর আমরা তাদের হাতে তুলে দিতে পারবো না। তবে সেই পরিবারের প্রতি আমাদের সমবেদনা রইল এবং যা যা করার যত তাড়াতাড়ি হোক আমরা ডেড বডিকে যেন পোস্টমর্টম করে দিয়ে পরিবারের হাতে তুলে দিতে পারি সেটারই ব্যবস্থা চলছে। পুরো প্রশাসন রয়েছে, তারাও যত তাড়াতাড়ি সম্ভব, সকালবেলা না হলে তো আমরা পোস্টমর্টমের কাজ করতে পারছি না।
মালদা থেকে পরিতোষ সরকারের রিপোর্ট, নিউজ টুডে।